কি গেল পাপা এটা? পাপা এটা কি গেল? ঘড়ির কাঁটায় পাঁচটা ছাব্বিশ। সবাইকে জানাই শুভ সকাল। তো আকাশও দেখো পরিষ্কার। তো আজ সকাল সকাল উঠেছি, কোথায় যাব তোমাদেরকে সবটাই বলবো। তো আর পিয়ালি দেখো দাঁত মাজতে মাজতে এখানে একটু চাউমিন বানিয়ে নিচ্ছিল শ্রুতির জন্য। তো পিয়ালি তারপর রেডি টেডি হয়ে গেছে দেখো। আর এখানে লাগেজ তো কিছুটা গোছানো ছিল কালকে রাতে, তো আর এখনও কিছুটা বাকি ছিল, তো সেটাও গুছিয়ে নিয়েছিলাম। আর তারপর দেখো শ্রুতি তো আজ খুব তাড়াতাড়ি উঠে পড়েছে, তো আমরাও দেখো রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি জানো বন্ধুরা? আমরা যাচ্ছি দীঘা। তো অনেক দিন পর শ্রুতি আমরা সবাই মিলে দীঘা যাচ্ছি। তো ওরও ছুটি ছিল, অনেক দিন ধরে যাবো যাবো করছিলাম, তো দীঘা যাচ্ছি। তারপর দেখো টোটোও পেয়ে গেছিলাম, টোটো করে স্টেশনের দিকে যাব বলে। এখানে তারপরে স্টেশনেও চলে এসেছে। তো এটা আমাদের ফুলেশ্বর স্টেশন। তো তোমরা দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে স্টেশনেও চলে এসেছি, পুরো ফাঁকা, সকাল সকাল এসেছি তো। তো তারপর ওদেরকে স্টেশনে বসিয়ে রেখে আমি চলে গেছিলাম টিকিট কাউন্টারে টিকিটগুলো নেবো বলে। তো টিকিট তো যেহেতু কাটা ছিল না তাই কেটে নিলাম। তো আমি যেহেতু তাড়াতাড়ি চলে এসেছি তো তাই সবার টিকিটটা আমি কেটে নিয়েছিলাম। তো এখানে টিকিট কাউন্টারও ফাঁকা, তাই তাড়াতাড়িও হয়ে টিকিটও দিয়ে দিল। তো টিকিটগুলো দেখো পেয়ে গেলাম। তো এবারে দেখো সবাই মিলে আসতে শুরু করলো। তো সবাই তো চলে এসেছে এখানে, দেখো সবাই আসছে। এই টিমটা নিয়ে আমরা যাবো সবাই মিলে দীঘা। তো খুব ভাল লাগছে, সকাল সকাল সবাই মিলে একসঙ্গে খুব ঘুরতে যাবো। তো তারপরে দেখো ট্রেনও পেয়ে গেছিলাম, আর ট্রেনটা পেয়ে যেতে সবাই এক জায়গাতে বসেছি। এই আনন্দটার জন্যেই আমরা এই লোকাল ট্রেনটায় যাই। এক্সপ্রেসে হলে এই এই আনন্দটা পাওয়া যায় না। তো তারপরে কারণ আবার এক্সপ্রেস শুনেছি নাকি পাঁচ ঘন্টা লেটও ছিল সেই দিন। তো আগে থেকে আমরা ওই জন্য এক্সপ্রেসের টিকিটও কাটিনি, তো লোকালে টিকিট কেটেছিলাম সবাই মিলে একসঙ্গে যাবো বলে। তো এখানে যাবো। তারপরে দেখো একটা দাদাভাই গোপাল ঠাকুর নিয়ে এসেছিলো, তো তো সবাই তাকে প্রণাম করছিলো। তারপর যে যার সাধ্যমতো তাকে সাহায্য করছিলেন। তো খুবই ভালো লাগছিলো ঠাকুরটাকে দেখে। তো উনি আবার আমাদেরকে প্রসাদ দিয়েছিলেন, প্রসাদটা আমরা সবাই মিলে আবার ভাগ যোগ করে খেলাম। তো প্রথমে শ্রুতিকে দিয়ে দিলাম প্রসাদটা, শ্রুতিকে বললাম মা তারপরে সবাইকে ডিস্ট্রিবিউট করে দে। তো তারপরে ওর বন্ধু কৃত্তিকাকে প্রসাদটা দিয়ে দিয়েছিল। তো সবাই মিলে প্রসাদটা খেয়েছি। আমি আবার দেখো আমার মেয়ে আমাকে আমাকেও খাইয়ে দিচ্ছিলো। তো তার ভীষণ ভালো লাগছিলো। তো এবারে দেখো বন্ধুরা, আমাদের তো খিদে সবাই পেয়ে গেছিলো সকালবেলা, কিছু খেয়ে আসিনি সেরকম, চাটা খেয়ে এসেছিলাম। তো এখানে দেখো এরা সব চানামুড়ি বানাচ্ছে, বিভিন্ন রকম মশলাপাতি দিয়ে চানামুড়ি বানাচ্ছে, এটা সবাই মিলে খাবো, খুব আনন্দ হয় এরমভাবে সবাই মিলে একসঙ্গে কোথাও গেলে না। আর এই যে একসঙ্গে খাওয়া দাওয়া, এর আনন্দটাই আলাদা। তো তারপরে বন্ধুরা দেখো আমি একটু ট্রেনের সামনে গেটের সামনে চলে গেছিলাম, তো বসেছিলাম। তো দীঘার খুব কাছাকাছি প্রায় চলেই এসেছি। তো রাস্তাটা দেখো খুব সুন্দর লাগছে, চারিদিকের পরিবেশটা খুবই ভালো লাগছে। তো সবুজ সবুজ চারিদিক, আর কি সুন্দর একটা আলাদাই ভাইবস ছিল। যতটা দীঘার কাছাকাছি যাচ্ছিলাম তো খুবই ভালো লাগছিলো। তো দেখো এবারে তারপর আমরা স্টেশনে চলে এসেছি, দীঘা স্টেশনে। তো ট্রেনও আমাদের এসে গেছে। তো ট্রেনটা জানো তো বন্ধুরা খুব তাড়াতাড়ি এসেছে, যেহেতু এক্সপ্রেস লেটে আসছিলো, তো সেই কারণে এগারোটা পাঁচের ট্রেন দশটা পঁয়তাল্লিশে ঢুকিয়ে দিয়েছে। তো খুবই ভালো লাগলো। তো ট্রেনটাতে এসে ভালোভাবেই এসেছি, কোনো কোথাও দাঁড়াইনি, একদম ক্লিনভাবে চলে এসেছি। তারপর স্টেশন থেকে টোটোয় উঠে পড়েছিলাম। তো আমাদের যেহেতু হোটেল বুকিং করা ছিল তাই আর হোটেল খোঁজার ঝামেলাটা ছিল না। তো একদম স্টেশন থেকে নেমেই টোটোয় উঠে পড়েছিলাম। তো টোটোয় উঠে যাচ্ছিলাম। আর দেখো এটা আমাদের হোটেল আরবি রেসিডেন্সি টু। তো এই হোটেলেই আমরা বুকিং করেছিলাম। তো তারপর আমরা সবাই মিলে হোটেলের ভিতরে চলে যাচ্ছিলাম। তো এখানে যাওয়ার পরেই দেখো সবাইকে welcome ড্রিঙ্কসে মাজা দিয়েছিল। তো এটা তো আমার ভীষণ ভালো লাগছিলো, গরম থেকে এসেছি তো ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালো লাগছিলো। তো আমাকেও তারপর দিয়ে দিল, তারপর সবাইকে দিয়ে দিয়েছিলো। তো সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। তো তারপরে দেখো আবার দুটো করে মা পালসও দিয়েছে সবাইকে। তো দেখো বন্ধুরা, এই যে আনন্দটা তোমায় বলে বোঝাতে পারবো না, এটা হয়তো ছোটো ছোটো ব্যাপার কিন্তু খুবই ভালো লাগে, এইসব আপ্যায়নটা খুবই ভালো লাগছিলো। তো তারপর আমাদের হোটেলটা দেখো, এই হোটেলটা আমরা নিয়েছিলাম। তো হোটেলটা কম দামে বেশ ভালোই, বলবো না বিশাল লাক্সারিয়াস ডিলাক্স রুম, কিন্তু যে বাজেটে আমরা পেয়েছি সেই বাজেটে এই রুমটা যথেষ্ট বেটার। তো ব্যালকনিটাও দেখো খুব কী দারুণ ছিল, পুরো ফাঁকা চারিদিকটা, এখান থেকে সব কিছুই দেখা যায় রাস্তার একদম ধারে। তো এখান থেকে দীঘা দূরত্ব ওই পাঁচ সাত মিনিটের মতো। তো ভালোই পেয়েছিলাম। আবার এখানে আবার লিফটেরও ব্যবস্থা আছে, তো টাইম বাই টাইম লিফটও তোমরা ইউজ করতে পারো। আর এটা হচ্ছে এখানকার রেস্টুরেন্ট, এখানে বসে। আর বন্ধুরা দেখো এই রিসেপশানে এর নাম হচ্ছে শুভম, এই রিসেপশানটা সামলানোর দায়িত্ব ওরই। তো ওর সঙ্গে যোগাযোগ হয়ে খুবই ভালো লাগলো, ও খুব ভালো এবং খুব ফ্র্যাঙ্কলি, সবার সঙ্গে খুব বন্ধুর মতো একদম মেশে, খুবই ভালো লাগলো ওর সঙ্গে যোগাযোগ হয়ে। আর তারপর বন্ধুরা তোমরা যদি এই হোটেলটায় আসতে চাও বা এইখানকার রুম নিতে চাও, অনেকটা কম বাজেটে, খুবই মার্জিনেবল রেট এবং ভালো সার্ভিস, এটা তোমায় বলতে পারি, দামে কম মানে ভালো যেটা হয় আর কি। তো তোমরা এখানে যদি আসতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমাকে মেসেজ করতে পারো বা কমেন্টে জানাতে পারো। তো বাকি ডিটেলস সব কিছুই তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা এখানে এসে খুবই ভালো লাগলো, এখানকার স্টাফ দেখো এরাও খুব ভালো। তো বন্ধুরা এই ব্লগটা এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষায় থেকো। টাটা সবাইকে।